সম্প্রতি খোয়াইয়ের আশারাম বাড়িতে টিপ্রামথার হাতে আক্রান্ত হয় বিজেপি। আশারামবাড়ির রাজনৈতিক সংঘর্ষে সেই ঘটনাস্থল পরিদর্শন করেন বিজেপির জনজাতি মোর্চা নেতৃত্ব। একই সঙ্গে তারা জেলা পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করেন। অভিযোগ, গত রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারের সময় হামলা চালিয়েছে তিপ্রামথার দলের সমর্থকেরা। আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকছায়া গ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে হামলার ঘটনাস্থল বুধবার পরিদর্শনে যান জনজাতি মোর্চার রাজ্য নেতৃত্ব। বিজেপি দলের যে সমস্ত কর্মীদের উপর আক্রমণ হয়েছে, তাদের সাথে সাক্ষাৎ করেন নেতৃত্ব। এদিন পরিদর্শনে ছিলেন জনজাতি মোর্চার রাজ্য নেতৃত্ব, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়ক রামাপদ জমাতিয়া সহ অন্যান্য জনজাতি নেতৃত্ব। তারা খোয়াই জেলার পুলিশ সুপারের সাথে দেখা করে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমি সর্বপ্রথম বলতে চাই যে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যেটাকে কখনো মাফ করা যায় না, যে ধরনের ঘটনা ঘটিয়েছেন। তো এটাই আজকে আমরা পরিদর্শন করেছি। আমাদের কার্যকর্তারা অনেকেই আজকে হসপিটালে এখনো ভর্তি রয়েছেন এবং এই ঘরেই মন কি বাত অনুষ্ঠান হয়েছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী যে প্রতি মাসেই যে লাস্টের সপ্তাহে রবিবারে যে মন কি বাত হয়, সেই অনুষ্ঠানে সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়, ঠিক সেভাবে এই এলাকাতেও হচ্ছিল। সেই নিরপেক্ষ সেটা একটা মাত্র টিভি শো দেখা, ওনার মন কি বাত শোনা, সেই জায়গাতে বিতর্কিত কোনো কিছু না বলেই হামলা করা হয়েছিল। তো তার জন্য আমরা হুঁশিয়ারি দিতে চাই, যারা চক্রান্তকারীরা যুক্ত ছিলেন, যারাই অ্যাটাক করেছিলেন, আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি দিতে চাই যে আমরা যে সবচেয়ে আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং আমরা বড় বলে সবসময় যে সহ্য করে যাব সেটা সম্ভব নয়। যেখানে অন্যায় হবে আমরা প্রতিবাদ করব গণতান্ত্রিক পদ্ধতিতে। তো এটাই বলবো, আমরা সবসময় শান্তি চাই, যখনই যেখানে অন্যায় হবে সেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেখানে প্রতিবাদ করব। আর আমি বলতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা জীবন বাজি রেখে ভারতীয় জনতা পার্টি পছন্দ করেন, ভালোবাসেন, তার জন্য ওনারা কাজ করে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমরাও তাদের সঙ্গে রয়েছি। যখন তাদের বাজি রেখে যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন, পার্টির সঙ্গে রয়েছেন, আমাদেরও দায়িত্ব তাদের সঙ্গে আমরা যতক্ষণ আমাদের প্রাণ আছে ততক্ষণ তাদের সঙ্গে আমরা থাকবো এবং লড়াই করে যাব অন্যায়ের বিরুদ্ধে, আমরা একসঙ্গে চলবো। পাশাপাশি যারা আহত হয়েছেন আমরা তাদেরকে সমবেদনা জানাই এবং তাদের পাশে আমরা রয়েছি, সবসময় আমরা পাশে থাকবো। সেই
CNE TV, channel for news and entertainment.